বলছি যে গণতন্ত্রের জন্য ভোট দেওয়া প্রয়োজন লাগে, আমি আমার হারানো কিছু নেই, আমি এখানে আমাকে মেরে ফেলুন, তারপর আমি ভোট দেবো, আর যদি না হয় আমি কারেন্ট তার ধরে সুসাইড করবো, তবে আমি গণতন্ত্রের জন্য ভোট দেবো। সবাইকে এগিয়ে আসতে হবে। আমি ভোট কাকে দেবো না দেবো, আমার গণতন্ত্র অধিকারের জন্য মরতে হলে আমি মরবো। আমার নাম নিতাই চক্রবর্তী, আমি তেরো চারের ভোটার। আমি এক ঘন্টা হয়েছে ভোটার দাঁড়িয়েছি, এখন অবধি আমার কাছে দুইজন এসে আমাকে বলেছে ভোট দেওয়ার জন্য দিতে পারবো না। আমি বলছি আমি গণতন্ত্রের জন্য ভোট দেবো। আমি তারা আমি চিনি না, কোনো দুষ্কৃতি হতে পারে, আমি তাদেরকে চিনি না।
কেন, কারা ছিল তারা?
তা বলছি যে গণতন্ত্রের জন্য ভোট দেওয়া প্রয়োজন লাগে, আমি আমার হারানো কিছু নেই, আমি এখানে আমাকে মেরে ফেলুন, তারপর আমি ভোট দেবো, আর যদি না হয় আমি কারেন্ট তারা ধরে সুসাইড করবো, তবে আমি গণতন্ত্রের জন্য ভোট দেবো। তারপরে এ কথা বলা বলার পরে এক ঘন্টা পরে আবার এখনও দুটো ছেলে এসেছিলো, এখন এখানে ছিল। তারপরে ওরা আমাকে টান দিয়ে টান দিয়ে বলছে তুমি ভোট দিয়ে দাও, আমি দৌড় দিয়ে ভিতরে চলে গেছি। তারপরে সিকিউরিটি পার্সনকে বলেছি, উনি বলেছে এখানে লাইনে দাঁড়ানোর জন্য। তারপরে আপনার এসে এখন আমার ভয় লাগছে, আমার বাড়ি ঘর নিয়ে ভেঙে ফেলছে এই দুষ্কৃতীরা। আমি আমার নাম নিতাই চক্রবর্তী, বাড়ি ওয়েস্ট প্রতাপগড় ইউনিট ক্লাবের সামনে।
আপনার নামটা কি বলুন? আপনার বাড়িটা কোথায়? আপনি এর আগে ভোট দিয়েছেন গত বছর?
গত বছর পৌরসভার সময় ভোট দিতে পারিনি, বিধানসভায় ভোট দিয়েছি।
বিধানসভা এরকম বাধা পেয়েছিলেন?
না না না, বিধানসভায় কোনো বাধা পেইনি।
কারা বাধা দিতে এসেছিল চিনতে পার?
তাদেরকে চিনিয়ে তো দুষ্কৃতী, মানে বলুন কি বলবো।